আপনারা দেখছেন ন্যায় ও ইনসাফের পক্ষে দৈনিক ইসলামের আলো। আসসালামু আলাইকুম। দৈনিক ইসলামের আলোর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। গণমাধ্যম প্রতিবেদন। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মৌলভীবাজার জেলা শাখার প্রতিষ্ঠাবার্ষিকী ও গণসমাবেশ, মৌলভীবাজার, পাঁচ অক্টোবর দু। বর্ণাঢ্য আয়োজনে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মৌলভীবাজার জেলা শাখার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বিশাল গণসমাবেশ আজ জেলা শহরে অনুষ্ঠিত হয়েছে। শ্রমিক অধিকার প্রতিষ্ঠা, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ এবং আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে গুরুত্বপূর্ণ বার্তা দিতে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি তার বক্তব্যে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির গুরুত্ব তুলে ধরেন। পীর সাহেব চরমোনাই বলেন, ইসলাম শ্রমিকের মর্যাদা দিয়েছে এবং তাদের ন্যায্য পাওনা নিশ্চিত করার কথা বলেছে। বর্তমান সমাজে শ্রমিকরা প্রতিনিয়ত বৈষম্য ও বঞ্চনার শিকার হচ্ছে। ইসলামী শ্রমিক আন্দোলন এই বঞ্চনার অবসান ঘটিয়ে শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। তিনি দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও আলোচনা করেন। রাজনীতিতে পিআর অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতির গুরুত্ব উল্লেখ করে তিনি বলেন, পিআর পদ্ধতি দেশের সকল শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারে এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠায় সহায়ক হবে। আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দেশের জন্য অপরিহার্য। ইসলামী শ্রমিক আন্দোলন এমন একটি নির্বাচন চায় যেখানে জনগণের ভোটের অধিকার নিশ্চিত হবে এবং যোগ্য নেতৃত্ব নির্বাচিত হবে। সমাবেশে উপস্থিত ছিলেন তরুণ আলেম ও ইসলামী চিন্তাবিদ মাওলানা ইমরান মাহতাবি। তিনি শ্রমিক রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। মাওলানা ইমরান মাহতাবি বলেন, শ্রমিকদের কেবল অর্থনৈতিক মুক্তি নয়, রাজনৈতিক ক্ষমতায়নও জরুরি। তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য রাজনৈতিকভাবে সংগঠিত হতে হবে এবং নীতি নির্ধারণী পর্যায়ে ভূমিকা রাখতে হবে। তিনি শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে ঐক্যবদ্ধ সংগ্রামের আহ্বান জানান এবং ইসলামী শ্রমিক আন্দোলন কিভাবে শ্রমিকদের রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে তা বিস্তারিতভাবে তুলে ধরেন। উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলার বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে ইসলামী শ্রমিক আন্দোলনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক সমাবেশে যোগদান করেন। সমাবেশে আগত জনতার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বক্তারা দেশের আর্থসামাজিক উন্নয়নে শ্রমিকদের অপরিসীম ভূমিকার কথা স্মরণ করিয়ে দেন এবং তাদের অধিকার প্রতিষ্ঠায় সকলকে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
সমাবেশের সার্বিক পরিবেশ ছিল শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল। সমাবেশ শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। ইসলামী শ্রমিক আন্দোলন মৌলভীবাজার জেলা শাখা ভবিষ্যতে শ্রমিকদের অধিকার আদায়ে আরও জোরালো ভূমিকা রাখবে বলে।